একটা ক্যাবিনেট হবে। আর উপরে এখনো স্কার্টিং বাকি আছে, যে টানাগুলো কিছুই দেখা যাবে না। এই কাজটা দেখতেছেন, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় এই কাজগুলো করে থাকি। এই কাজটা এখনো চলমান আর কি, রানিং প্রজেক্ট। এখানে দেখতে পাচ্ছেন কাজগুলো খুবই নিখুঁতভাবে কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। তো দর্শক, এখানে যদি একটু দেখাই, বিশেষ করে এটা রানিং কাজ, যেমন অনেকেই হচ্ছে কমপ্লিট কাজের ভিডিও দেখেন আপনারা। আমরা আজকে দেখাবো রানিং কাজের ভিডিও, যেই কাজগুলো দেখতে কেমন লাগে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন যে আমরা কিভাবে কাজগুলো করে থাকি। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমরা চারপাশে বোর্ড টেনেছি, আর এখান দিয়ে আমরা ফাঁকা রেখেছি, কারণ এখানে একটা ক্যাবিনেট হবে। হ্যাঁ, এই ওয়ালের এই শুরু থেকে এই শেষ পর্যন্ত একটা ক্যাবিনেট হবে। আর উপরে এখনো স্কার্টিং বাকি আছে, যে টানাগুলো কিছুই দেখা যাবে না। কাজটা যখন কমপ্লিট হবে তখন অনেক সুন্দর লাগবে আশা করি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে জানালার কিছু ডিজাইন করেছি, সিএনসি কাটিং ডিজাইন, এখানে পর্দা দেওয়ার জন্য। যারা এই ধরনের কাজ করাবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় আমরা এই কাজগুলো করে থাকি। এই কাজটা কমপ্লিট হলে কিরকম দেখা যাবে আপনারা আমাদের সাথেই থাকবেন, সাথে থেকে আপনারা দেখবেন। আপনারা ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আবার আপডেট ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনি আপনার ঠিকানা দিবেন, কি কি কাজ করাবেন বলবেন, আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাপ কিরকম নেই, অনেকে মাপ নিয়ে কনফিউশনে থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গার আমরা কোনো মাপ নিব না। আমরা মাপ নিব হলো যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব। হ্যাঁ, তো দেখলেন আপনারা সিলিং ডিজাইন। আমরা এই পাশের রুমে আরো কিছু ডিজাইন করেছি। আমরা যদি এই পাশের রুমে যাই, তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যারাবিয়ান সিলিং ডিজাইন। যারা হচ্ছে অ্যারাবিয়ান সিলিং ডিজাইনের কাজ করাতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, অ্যারাবিয়ান সিলিং ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনটা এখনো কাজ কমপ্লিট হয়নি। যখন কাজ কমপ্লিট হবে, রং হবে, পেইন্ট, তারপর হচ্ছে লাইটিং হবে, তখন কাজটা ইনশাল্লাহ অনেক সুন্দর হবে, নাইস হবে। তো আমি আবারও বলি, যারা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন করাবেন, যারা নতুন বাড়ি করতেছেন, ফ্ল্যাট করতেছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবো কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিলেন, তো আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আপনারা বলবেন আপনার রুমের সাইজ কি, অথবা আপনাকে আমি ডিজাইন দেবো, সেই ডিজাইন যেটা পছন্দ করবেন সেটা আমাকে পাঠাবেন। তারপরে আপনাকে একটা ধারণা দিব যে আপনার কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোথাও। তো ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে যেভাবে কথা বলি তার থেকেও সুন্দর সার্ভিস দিতে পারি। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।